ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের সাথে বৃত্তি পরীক্ষা রিলেটেড দু হাজার পঁচিশ সালে তোমাদের বিজ্ঞান এবং সমাজ বিজ্ঞান বিষয়ে কিছু শর্ট প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করব। তোমরা প্রথমে প্রশ্নগুলি ভালো করে পড়বে এবং নিজেরা উত্তর করার চেষ্টা করবে। তারপর দেখবে তোমাদের স্কোর কত হয়। তোমাদের স্কোর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। কোন গাছের পাতা থেকে চারা গাছ হয়? পাথরকুচি। পাখিদের শরীরে কি ভরা থলি থাকে? বাতাস। ঝাড়ুদার পাখি কাকে বলে? কাক। পদার্থের কয়টি রূপ? পদার্থের তিনটি রূপ। মানুষের গলার ভেতর কটি নল থাকে? দুটি, একটি দিয়ে বাতাস যায় এবং অন্যটি দিয়ে খাদ্য। উকুন কোথায় থাকে? সবাই জানি, মাথায়। লালাগ্রন্থি থেকে কি বের হয়? লালারস। বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা বলি পদার্থ। বাতাসে কোন গ্যাস থাকলে আমরা তা সরাসরি নিতে পারি না? উত্তর হয়ে যাচ্ছে নাইট্রোজেন। মনে রাখবে নাইট্রোজেনই কিন্তু বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে থাকে। কোন শক্তি উদ্ভিদের খাবারে জমে থাকে? সৌরশক্তি। নিয়মিত সিগারেট খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস। পিন্টেল কি? হাঁসের প্রজাতি বা এক ধরনের পাখি। তেরো নম্বর দেখো, আমাদের মুখে কত ধরনের দাঁত থাকে? উত্তর হয়ে যাবে চার ধরনের। নেক্সট কোশ্চেন দেখো, একটি গ্যাসীয় মিশ্রণের নাম বলো। বাতাস। কি দিয়ে মেঘ তৈরি হয়? জলীয় বাষ্প। প্রজাপতি কি খায়? ফুলের রস। কোন কোন পদার্থের নিজস্ব আকার নেই? তরল ও গ্যাস। কি চোখে দেখা যায় না? উত্তর হয়ে যাবে গ্যাস। যে কোনো কাজ করতে কিসের প্রয়োজন হয়? উত্তর হয়ে যাচ্ছে শক্তির। বীজ ফেলার আগে মাটিতে কি করতে হয়? আগাছা পরিষ্কার। বিদ্যুৎ শিল্পে কি ব্যবহৃত হয়? তামা। পশ্চিমবঙ্গে কত রকমের ধান হয়? উত্তর হয়ে যাবে তিন রকমের। চুনা পাথর থেকে কি তৈরি হয়? চীনামাটির বাসন। রাবার চাষ কোথায় হয়? কেরালায়। মেঘে ঘষা লেগে কি তৈরি হয়? বিদ্যুৎ। কিসের ধোঁয়া বুকে গেলে কাশি হয়? উনুনের। কোথায় হাট বসে? গ্রামে। নেক্সট আঠাশ নাম্বার, সার তৈরির কারখানা কোথায় আছে? হলদিয়ায়। হিমালয়ের একটি চূড়া হলো কাঞ্চনজঙ্ঘা। হৃৎপিণ্ডে কয়টি কুঠুরি আছে? দুই জোড়া। মাছ শ্বাস গ্রহণ করে কিসের সাহায্যে? ফুলকার সাহায্যে। শ্বেত রক্তকণিকার কাজ কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। নেক্সট দেখো তেত্রিশ নাম্বার, বিষম লাগে কেন? খাবার শ্বাসনালীতে ঢুকে গেলে। মরিশাসের কোন প্রাণী আজ নেই? বাঘ। একটি সুষম আহার হলো দুধ। এক ওভারে কটি বল হয়? ছটি। জীবদেহের সবচেয়ে ক্ষুদ্র অংশ হলো কোষ। খাবার তৈরির সময় গাছ কোন গ্যাস বাতাসে মিশিয়ে দেয়? অক্সিজেন। বিড়ি তৈরি হয় কোন পাতা থেকে? কেন্দু পাতা থেকে। গির অরণ্য কোথায়? উত্তর গুজরাটে। মধ্যপ্রদেশের জঙ্গলে পশুরা হারিয়ে গেল কেন? মানুষের অত্যাচারে। চাঁদ কি? চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। গাড়ি চালালে বাতাসে কি মেশে? কার্বন। আকাশ থেকে সুন্দরবনকে দেখলে কীরকম লাগে? টাকের মতো। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে একথা বলেছিলেন কোপার্নিকাস। মানুষের খাদ্যনালী কয়টি? একটি। কৃত্রিম উপগ্রহকে পাঠাতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? রকেট। কোথা থেকে অল্প দামে চাল গম দেওয়া হয়? রেশন দোকান। দূরবীন কত বছর আগে আবিষ্কার হয়? চারশো। টিভি, রেডিও কিসের সাহায্যে চলে? কৃত্রিম উপগ্রহ। চাঁদ কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। তারপরে দেখো, চাঁদ পৃথিবী থেকে কত দূরে রয়েছে? তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিমি। চাঁদ কী ধরনের বস্তু? কঠিন। বৈশিষ্ট্যের স্ত্রীর নাম কি? অরুন্ধতী। মোবাইল ফোনে কথা বলতে কোন উপগ্রহ লাগে? ইনস্যাট। এই ইনস্যাট কিন্তু একটা কৃত্রিম উপগ্রহ, এটির সাহায্যে আমরা মোবাইল ফোনে কথা বলতে পারি। শনি গ্রহের সন্ধানে যান গেছে ক্যাসিনিস, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আর মঙ্গল গ্রহে গিয়েছে কিউরিওসিটি। ভারত থেকে কে প্রথম মহাকাশ অভিযান করে? রাকেশ শর্মা। চাঁদে প্রথম কে গিয়েছিল? লাইকা নামে এক কুকুর। কে কে প্রথম দেখান যে চাঁদ পৃথিবীর মতো? গ্যালিলিও। বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? বারোটি। কে দূরবীন আবিষ্কার করেন? গ্যালিলিও। এ দেখো, মঙ্গল গ্রহের সন্ধানে কোন যান যায়? কিউরিওসিটি। আর শনি গ্রহে হচ্ছে ক্যাসিনি। এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। চন্দ্রযান যান কি কাজ করে? মাটি পরীক্ষা। গরমকালে কি বড় হয়? দিন। লাইকাকে রুশ মহাকাশ যাত্রী কুকুর, যাকে প্রথম মহাকাশে পাঠানো হয়েছিল। চাঁদের বুকে প্রথম কোন মানুষ গেছেন? নীল আর্মস্ট্রং। ভাদু পূজা কোন মাসে হয়? খুব ইম্পর্টেন্ট, ভাদ্র মাসে। আদিবাসীরা কি গান গেয়ে নাচ করে? ঝুমুর গান। কোন পাখির ডিমে মানুষ ছবি আঁকত? উট পাখি, কারণ এই উট পাখির ডিম কিন্তু খুব বড় হয়। তারপরে দেখো, খাঁচার ভেতর অচিন পাখি গানটি কার? লালন ফকির। কে লালন ফকিরের কথা বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। যন্ত্রপাতিকে ইংরাজিতে কি বলে? টুল। মানুষ কোন ধাতু ব্যবহারের আগে তামার ব্যবহার শিখেছিল? লোহার। আগের মানুষ ছবি আঁকত কি দিয়ে? কাঠ কয়লা। নেক্সট দেখো, হরপ্পা কি পাওয়া গেছে? শস্যাগার। শিলনোড়া কি দিয়ে তৈরি হয়? পাথর। কার আলোয় চাঁদ আলোকিত হয়? সূর্যের। কি না হলে পৃথিবীতে প্রাণ সৃষ্টি হতো না? জল। মানুষ বন্য পশুর হাত থেকে বাঁচতে কিসের সাহায্য নিত? আগুন। নেক্সট আশি নাম্বার দেখো, আত্মরক্ষার জন্য কোন পশুকে পোষ মানানো হয়েছিল? কুকুর। সুতো কি দিয়ে তৈরি হয়? তুলো। কোন পাতার রস মাথা ঠান্ডা রাখে? ঘৃতকুমারী, যাকে আমরা অ্যালোভেরা বলি। এখন মানুষ কি দিয়ে সূচ বানায়? স্টিল, কিন্তু আগে পশুর হাড় দিয়ে বানানো হতো। গণেশ পুজো কোথায় বড় করে হয়? মহারাষ্ট্রে। মুড়ি কি থেকে হয়? চাল। রান্নার ক্ষেত্রে কোন তরল পানীয় ব্যবহার করি? জল। কোন পশুর পিঠে কুঁজ আছে? উটের। চামচের হাতল দিয়ে কি জিনিস সহজেই খোলা যায়? টিনের কৌটো। ডলোমাইট কি দিয়ে তৈরি হয়? ওষুধ। কোন পাখি পিয়নের কাজ করত? পায়রা। কোন পশু লাফ দিয়ে গাছে চড়তে পারে? বাঁদর। কম্পিউটারে বসার পর কিসের ব্যবহার কমে গেছে? কাগজ। ছৌ নাচে কি পরতেই হয়? মুখোশ। হলং নদী কোথায় আছে? জলদাপাড়ায়। টোটোদের বাস কোথায়? পশ্চিমবঙ্গে। টয় ট্রেন দেখা যায় দার্জিলিংয়ে। পাহাড়ে কোন ফল হয়? কমলালেবু। তামা আর টিনের মিশ্রণকে বলে ব্রোঞ্জ। গলানো লোহার সঙ্গে কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ইস্পাত। ভারতের কোথায় কয়লাখনি আছে? রানীগঞ্জে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ ভূমি কী প্রকৃতির? সমভূমি। মাটির নিচ থেকে কি পাওয়া যায়? খনিজ পদার্থ। নেক্সট কোশ্চেন, ভারতীয় সিংহ কোথায় দেখা যায়? গুজরাটের গির অরণ্যে। আমাদের পৃথিবীর মতো চাঁদেও ড্যাশ আছে, পাহাড়। মিনামবক্কর বিমানবন্দর কোথায় আছে? চেন্নাইতে। পঞ্চায়েতের কয়টি স্তর? তিনটি। শিল্প কত প্রকার? তিন প্রকার, ক্ষুদ্র শিল্প, বৃহৎ শিল্প এবং কুটির শিল্প। নেক্সট দেখো, দক্ষিণ ভারতের একটি নদীর নাম বলো। নর্মদা। আমাদের রাজ্যের দুটি অর্থকারী ফসল কি? পাট ও চা। চুনাপাথর পাওয়া যায় কোথায়? রাজস্থানে। কোন মেলায় ছৌ নাচ হয়? গাজনের মেলা। গাজনের মেলা কোন মাসে হয়? বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। তাঁত শিল্প পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? ধনেখালিতে। বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? কপিলাবস্তুতে। গালা শিল্প কোথায় দেখা যায়? বলরামপুর ও ঝালদা। বাঁকুড়ার বিষ্ণুপুর কোন শাড়ির জন্য বিখ্যাত? সিল্ক। শিবের গাজন কোন সময় হয়? উত্তর চৈত্র সংক্রান্তিতে। কোথায় পিতল দিয়ে তৈরি সুতি তৈরি হয়? বাঁকুড়ায়। রেশম চাষ কোথায় দেখা যায়? মালদা জেলায়। গুহার দেয়ালে কিসের ছবি দেখা যেত? বাইসন। জমিতে বীজ ফেলার আগে কি পরিষ্কার করা হতো? আগাছা।
নেক্সট কোশ্চেন দেখো, মৃৎশিল্প কোথায় দেখা যায়? কুমারটুলিতে। চিত্তরঞ্জনে কি তৈরির কারখানা আছে? Rail engine. Tusu পরব কোন মাসে হয়? Is most important question, পৌষ মাসে। সমাজ পরিবারের থেকে ছোট না বড়? বড়। পৃথিবীর প্রথম প্রাণের সন্ধান কোথায় পাওয়া গেছে? জলে। নেক্সট কোশ্চেন দেখো, সন্তানের নামের সাথে কার পদবি যুক্ত হয়? বাবার। তবে জানো, মেঘালয়ের খাসিয়াদের সমাজে আজও কিন্তু মায়ের পদবি যুক্ত হয়, মাতৃতান্ত্রিক সমাজ। কৃষি সমাজ কখন তৈরি হয়? চাষ করতে শেখার পর। তাপবিদ্যুৎ কেন্দ্র কোন খনিজ ব্যবহার করা হয়? কয়লা। সমাজে ছেলেমেয়েদের মধ্যে কাদের ভূমিকা বেশি? উভয়েরই। একই পরিবারের শাখা প্রশাখাকে কি বলে? আত্মীয়। কিসের অভাব হলে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেত? জল ও খাদ্যের। কোথাকার তাঁতিরা শাড়ি তৈরি করেন? ফুলিয়ার। কোন অঞ্চলে জল নেই? মরুভূমিতে। কি পেলে গাছগুলি তাড়াতাড়ি বড় হয়? সার। পাঞ্জাবে কিসের চাষ বেশি হয়? গম। নেক্সট দেখো, একশো সাঁইত্রিশ নম্বরে রয়েছে, কারা শুকনো ফল ভালোবাসত? রোমানরা। সরপুরিয়ার জন্য কোন রাজ্য বিখ্যাত? পশ্চিমবঙ্গ। কি হলে বিনা পয়সায় খাবার পাওয়া যায়? প্রাকৃতিক দুর্যোগ। আজ থেকে কত বছর আগে তরকারিতে আলু পড়তো না? সাতশো বছর আগে। মাটি ভালো রাখতে গেলে কি লাগে? সার। প্রথমে কিসের চাষ শুরু হয়েছিল? গমের। চা পান করা আমরা কোন দেশ থেকে শিখেছি? চীন। মানুষ কবে চাষ করতে শিখেছিল? প্রায় পাঁচ হাজার বছর আগে। একটি পুষ্টিকর পানীয় কি? উত্তর হয়ে যাচ্ছে দুধ। নেক্সট কোশ্চেন, দুটি উভচর প্রাণীর নাম? সাপ এবং ব্যাঙ। চৈতন্যদেব কত সালে জন্মগ্রহণ করেছিলেন? চোদ্দোশো ছিয়াশি। কিসে রাখলে মাছ নষ্ট হয় না? বরফে। বশিষ্ঠ মুনির স্ত্রীর নাম কি? অরুন্ধতী। বাঘ কি খায় আমরা সবাই জানি, কাঁচা মাংস। এরপর দেখো, প্রকৃতির লাঙল কি? কেঁচো। নিজে খাবার নিজে তৈরি করে কে? গাছ। একটি নিশাচর প্রাণী যারা রাত্রে জেগে থাকে দিনে ঘুমোয়? বাদুড়। একটি জলজ প্রাণী হলো মাছ। কী কারণে আগে অনেক শিশু মারা যেত? অপুষ্টিতে। কি রাখার জন্য বর্ধমান ও হুগলি জেলায় হিমঘর আছে? আলু। মানুষ হরিণ মারে কেন? চামড়া ও সিংহের জন্য। কিসের জন্য মাটি অসংখ্য প্রাণী শেষ হয়ে যাচ্ছে? বিষ। কোথায় প্রথম গাছ ও প্রাণীর জন্ম হয়েছিল? জলে। আগে কি দিয়ে খাবারের জীবাণু মারা হতো? খাবার ঝলসানোয়। কিসের গতি সবচেয়ে বেশি? আলো। শিলা কথার অর্থ কি? পাথর। ডাক্তার দিনে কয়বার দাঁত মাজতে বলে? দুবার। গাছ খাবার তৈরির সময় কোন গ্যাস নেয়? Carbon dioxide.
কিসে রেখে শুটকি মাছ তৈরি হয়? হয়ে যাচ্ছে বালিতে। আদিমকালের মানুষ কিসে ভয় পেত? আগুনকে। গ্যাসের কি ভর আছে? হ্যাঁ আছে। মানচিত্রে জল বোঝাতে ব্যবহৃত হয় নীল রং। শ্রীরামকৃষ্ণের সাধন তীর্থ হল দক্ষিণেশ্বর। বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বোলপুরে। ভারতে প্রথম পাতাল রেল চালু হয় কোথায়? কলকাতায়। তরল জল ফোটালে কি পাওয়া যায়? জলীয় বাষ্প। গাছ না বাঁচার কারণ কি? বেশি সার হলে এবং অতিরিক্ত কীটনাশক ব্যবহৃত হলে। প্রথম দিকে মানুষ কোথায় খাবার জমা করে রাখত? মাটিতে গর্ত করে। ফসল কেন জমিতে নষ্ট হয়ে যায়? পোকা হলে এবং প্রাকৃতিক দুর্যোগে। নেক্সট দেখো, আগেকার দিনে মানুষ কেন ছবি আঁকতো? মনের ভাব প্রকাশ করার জন্য। গম কোন ঋতুর ফসল? শীত। রাজ্য প্রশাসনের সর্বস্তরে আছেন রাজ্যপাল। সুন্দরবনের একটি প্রধান জীবিকা হলো মধু মধু সংগ্রহ। কুইনাইন তৈরি হয় কি থেকে? সিঙ্কোনা গাছের ছাল থেকে। তারপরে দেখো, তামাক বেশি জন্মায় কোথায়? কোচবিহারে। ভারতে কোথায় অভ্র পাওয়া যায়? অন্ধ্রপ্রদেশ। নর্দমা ও তাপ্তি মিশেছে কোন সাগরে? আরব সাগরে। কি প্রয়োগে মানুষ কঠিন কাজ সহজ করে নেয়? বুদ্ধি। বিষ্ণুপুর পোড়ামাটির কাজকে কি বলে? টেরাকোটা। নেক্সট কোশ্চেন দেখো, আদিবাসীরা কি গেয়ে নাচ করে? ঝুমুর গান। সোনা বা রূপা কি ধাতু? সপ্তর্ষিমণ্ডলের নামকরণ করেছেন সাতজন ঋষির নামে। তারপরে দেখো, মানুষ একসময় হ্রদে কি তৈরি করে থাকতো? মাচা।
আজকের লাস্ট কোশ্চেন, সপ্তর্ষি মণ্ডলের আকার কেমন? প্রশ্ন চিহ্নের মতো। অনেকে আবার জিজ্ঞাসা চিহ্নও লিখতে পারো। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার এই ধরনের ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা যদি এরকমই এমসিকিউ কোশ্চেন চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের নেক্সট ভিডিওতে আরও কিছু ছোটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। সামনে তোমাদের পরীক্ষা, ভালোভাবে প্রিপারেশন শুরু করে নাও। আর ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। আর কার কত স্কোর হলো সেটি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Thanks for watching.